যারা এদেশের মাঠে বক্তব্য রাখছেন তাদের তাদের ব্যাপারে আল্লাহ রসুল বললেন বাল্যেগু আমি আমার একটি কথা জানা থাকলেও বলে দাও আমার দিকে খুব খেয়াল করে থাকতে হবে এটা হলো প্রথম বাক্য তিনি বললেন যে আমার একটি কথা জানা থাকলে তা বলে দাও তারপরে তিনি বললেন যে হাত দেশু ইসরাইল ইসরায়েল আলাহারাজ বানী ইসরায়েলের কাহিনী বল কোনো দোষ নেই এ হলো দ্বিতীয় বাক্য এবার তৃতীয় বাক্য বলছেন আল্লাহর নবী আগের দুইটাকে ঠেকিয়ে দিবেন খুব মনে রাখতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলে অন্তত দয়া করে এ অংশ না ভুলার চেষ্টা করবেন আবার বলছি তিনি বললেন আমার একটি কথা জানা থাকলে ও বলে দাও তিনি বলেছেন আমার ঘটনা এখনো স্পষ্ট হয়নি কি বলতে যাচ্ছে দ্বিতীয় বাক্য তিনি বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে বাণী ইসরায়েলের কাহিনী তো সত্য মিথ্যা আছে আর তার কথা তো সত্য মিথ্যে রয়ে গেছে মানে তার কথার ভিতরে মানুষ মিথ্যে কথা ঢুকিয়ে দিয়েছে তৃতীয় বাক্য তিনি বলছেন মানে আমার কাদা হম না কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম হুজুরের অবস্থা বলা হচ্ছে কিন্তু যিনি জুব্বা পরে টুপি মাথায় দিয়ে আলখাল্লা পরে রাস্তায় হাঁটছেন যাকে দেখলে ভালো লাগে হাতে তসবি আছে একজন লোক জেনা করলে সরাসরি জাহান্নামে যাবে একথা আল্লাহর নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি পিতা মাতাকে গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এর যদি মানুষ পিতা মাতার অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি আল্লাহর নবী প্রথম দুই বাক্য বলার পরে ধৃত বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টুয়ে এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন নবী রাস্তায় কাঁটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন অসুস্থ তিনি পরিচর্যা করলেন বড়ি ভালো হয়ে গেল ঘটনা যে জিনা আমার পর্যন্ত হায়াত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান নবীন হাতে গাছ লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে তনমধ্যে কোরআন মাজিদ নব্বই পারা তিরিশ পারা নয় শয়তান মমতাজ বেগমের কাছে প্রায় দুই হাজার জাল হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাদিস মানুষ তৈরি করেছে আমাদের বাড়িতে সিরিয়াল হাজারের যে কোন সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারে জাল জয়িস পেশ করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এ দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমিও এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েসা রাজি আল্লাহ তালানহার কোলে তুলে দিলেন আয়েসা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথার অমিল আছে রাসুল সালামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায় না বহু ভিক্ষুক ফিরে গেছে তার বাড়িতে ভিক্ষা দেওয়ার কোন ব্যবস্থা নেই সেই বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বহু কি করে সাথে সাথে আর কোন প্রমাণ নাই নবীর নামে কথা মিথ্যা ছড়ানো হয়েছে তার এই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিশখান শাড়ি শোকে যে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যা তথ্য মিথ্যা শরীয়ত চলছে এই দেশের মাটিতে অসংখ্য মিথ্যা কথা আছে আপনি যেদিন মেট্রিক পরীক্ষা দিয়েছেন চল্লিশটি হাদিস মুখস্থ করেছিলেন তার একটি হাদিসও যখন তার্মিনাল ইমান দেশকে ভালোবাসাই ইমানোরঙ্গ এটা হাদিস নয় আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই আল্লাহর রুদ আগের দুটো বাক্য ঠেকা গেলেন পরের বাক্য বলে তিনি বললেন বাল্যি গোয়ানী বলা আমার একটি কথা জানা থাকলে বলে দাও কথা বলার আগে চূড়ান্ত হতে হবে কথা আমার কিনা তারপরে তিনি বললেন বাণী ইসরায়েলের কাহিনী বলার কোনো দোষ নেই বাণী ইসরায়েলের কাহিনী ও সঠিক এটা চূড়ান্ত হতে হবে এদেশের মাটিতে অসংখ্য বাণী ইসরাইলের কাহিনী পেশ করা হয়েছে আয়ু আলাইসাল্লামের স্ত্রী রাহামা মাথার চুল কেটে দিয়েছিলেন ধরা পড়েছিলেন ইতিহাস মিথ্যে আয়ু আলাইহিসাল্লামের শরীরে পোকা হয়েছিল এই তাফসীর মিথ্যে বাণী ইসরাইলের কাহিনী চলবে না অসংখ্য মিথ্যে তাফসী রয়েছে ইব্রাহিম আলাইসাল্লাম তিন দিন তিন সৌণ্ড করেছিলেন এই তফসির মিথ্যে ইব্রাহিম আলাইসাল্লাম ছেলেকে কুরবানী করার ছিল চোখে কাপড় বেঁধেছিলেন এই তাফসির মিথ্যে ইসব আলাইসাল্লাম এর সাথে জুলাইকার বিবাহ হয়েছিল এই তাফসীর মিথ্যে দাউদ আলাইসাল্ জনকু মহিলার প্রেমে পড়েছিলেন এই তাফসীর মিথ্যে হার উৎমার উদ্দুজন ফেরেস্তা নামক মেয়ের প্রেমে পড়েছিল এই তাফসীর মিথ্যে এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যে তাফসির আছে এই দেশের তাফসীর মাহফিল বন্ধ করুন দাখিল পাস শিক্ষক আপনাদের সামনে এসে একেবারে প্রধান মুফাসের হয়ে মিথ্যা তাপসির করে যাচ্ছে এই তাপসির মাহফিল বন্ধ করুন পেশাজীবী বক্তাদের বক্তব্য বন্ধ করুন সিজনাল বক্তব্য বন্ধ করুন শরীয়ত বাঁচানোর চেষ্টা করুন বারো মাস বক্তব্য চলবে বর্ষার সিজনও চলবে এটাই ঈশ্বরিয়া কোরআন এবং হাদিস ভিত্তিক আলেমাই দেশের মাটিতে দিন প্রচার করবে এটাই ঈশ্বরীয় শীতকালীন মৌসুমকালীন এদেশের বক্তা পেশাজীবী হিসেবে তার জীবিকা নির্বাহের উদ্দেশ্যে আপনাদের সামনে মিথ্যা কথা বলে সকালে টাকা নিয়ে বিদায় হবে আপনারা তাদেরকে সম্মান সহকারে বিদায় করবেন এটা আপনাদের দিনের অপমান করা হচ্ছে বিচারের কাঠ গড়াতে যেদিন জবাব দিতে হবে সেদিন বুঝতে পারবেন শরীয়ত মিথ্যা কাকে বলে আপনি একজন তার সহযোগী আল্লাহ রসুল্লাহ আমাদেরকে বললেন এই তিনটি বাক্য পরের একটি বাক্য আল্লাহ রাসূল আমাদের লক্ষ্য করে বলেন কফা বিল মানে কাদিবান আইহুদ্দাসা বিকুল্লি মা সামিয়া একজন মাওলানার বিತ್ತು খাওয়ার জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলবে একজন মাওলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট একটা শরীয়তের কোন কথা তদন্ত না করেই বলবে একজন মাওলানা সাহেবের মৃত্যু খাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলবে জনই মওলানা সাহেব বলছেন আল্লাহর নবী কোন বাচ্চার মাথায় হা দিলে সেই বাচ্চার মাথা থেকে পাথরের সেন ছড়িয়ে পড়তো মিথ্যা কথা জি না এরকম তো ঘটেনি কোনোদিন না রাসুলের নামে এই কথা তো ছড়ানো যাবে না যে কোনো কথা যেকোনো কাহিনী আমরা জানি আস্তাক ঘুরুল্লাহল্লে দিলা আয় লাহা ইল্লাহ আলা হাইউল কাইয়ুমত বেলাই ক্ষমা চাওয়ার এই দুয়া আস্তাক ঘুরুল্লাহের অব বেমিন করলে জম্বে অত বেলাই আস্তাক ঘুরুল্লাহর অব বেমিন অত বেলাই এই দুয়া তো খুঁজে পাওয়া যায় না রাসুলের নামে আসলো কি করে কে জবাব দিবে ঢাকা শহরের বংশালি হচ্ছে আহালাদিসের মূল ভিত্তি বংশালের সুযোগ্য জ্ঞানী মানুষের জবাব দিবে জবাবের জন্য ঢাকা বংশালী দায়ী মূলত আমি এটাই মনে করি এখানে আহলাদিসের মাদ্রাসা আগে স্থান পেয়েছে বংশালের মানুষেরাই ঢাকা শহরে আগে থেকে ভিত্তি স্থাপন করেছে আমরা গ্রাম প্রতন্তল থেকে একেবারে পল্লী এলাকা থেকে বংশালে যখন পৌঁছি তখনই মনে করি আল হাদিস উর্ধ্বসিত এলাকায় পৌঁছেছে এটা আমাদের গৌরবের বিষয় বংশালের বড় বড় সুবিজ্ঞ মানুষের জবাব দিবে যেদিন বুদ্ধি হয়েছে সেদিন থেকে দেখেছি এক ধেলু লাকম সালান দর সোমতে দোয়া পড়ে আসি আমার শিক্ষক চাচা মক্তবে মসজিদে আমাদেরকে পিটিয়ে দোয়া মুখস্থ করিয়ে নিয়েছেন এই দুয়ার ভিত্তি কোথায় কে জবাব দিবে জবাব দিবে কে জবাব দেওয়ার জন্য কে প্রস্তুত রয়েছে আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি এদেশের এক শ্রেণীর আলেম ধর্ম বিকৃত করছে আপনারা এটা বিশ্বাস রাখেন তাহলে আপনারা হক পাওয়ার চেষ্টা করবেন মাছ দিয়ে ভাত খায় মানুষ কাঁটা ফেলে খায় বুদ্ধি আছে কাঁটা সহ খায় না অতএব শরীয়ত যেটুকু যেটুকু জানতে চাইবে যেটুকু জানতে হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে আমরা শুনেছি আমাদের মা চাচিরা চাচারা গ্রামে বলতেন যে এই শোনো তোমরা মহিষের কুরবানি দিও না মহিষের গায়ে লোম কম গরুর কুরবানি দাও গরুর গায়ে লোম বেশি কেন প্রত্যেক লোম পরিমাণ লোম সমান এক নাকি হবে মিথ্যা কথা নবীর নামে মিথ্যা কথা ছড়ানো হয়েছে জাল হাদিস এ জবাব দিবে কেমতের মাঠে নেকির পাল্লাই এই কুরবানির গরু নারী ভড়ি সব কিছু ওই নেকির পাল্লাই চাপিয়ে দেওয়া হবে এ হাদিস আমাদেরকে শোনানো হয়েছে এ হাদিস মিথ্যে এর জবাব কে দিবে গরু দিয়ে ওট দিয়ে বাকি কে চলে না এ হাদিস মিথ্যে এটা জাল হাদিস রাসুলের উপরে এটা বানিয়ে ছড়ানো হয়েছে এর জবাব কে দিবে বাচ্চার কানের পাশা আজান দিতে হবে কথা সত্য দাম কানে আজান দিতে হবে বাম কানে এ হাদিসের জবাব কে দিবে মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেই হয় এহাদিস মিথ্যা মায়ের পায়ের নিচে জান্নাত হাদিস সত্য মায়ের পায়ের নিচে জান্নাত হাদিস ঠিক মায়ের পায়ের নিচে জান্নাত এহাদিস ঠিক বাপ মায়ের নিচে সুর নিকটে বাপ মায়ের দিকে সুনজরে যাচ্ছে প্রবুল হজের সমান কি হবে এহাদিস রাসুলের উপরে বিত্থারোপ করা হয়েছে এই জবাবকে দিবে এই জন্য মনে রাখবেন রাসূল সাল আলিসাল্মে একদে যাচ্ছিলেন মেয়েরাজে জিব রায়ন আলিসালমের সাথে তিনি দেখলেন কতগুলি লোকের জিহ আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কতগুলি লোকের জিহ আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আল্লাহ নবী বললেন মান হাওলায় জিব্রাইল এরা কারা যাদের জিবা কেটে দেওয়া হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম বলেন হাওলায় খুতবাইন উম্মতিক এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো তাদের জিবা আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে কি বুঝলেন কি বুঝলেন আর আমি কি বুঝালাম